আমার সকল প্রিয় শ্রোতা বন্ধুদের জানাচ্ছি আমন্ত্রণ। আমি অপরাজিতা, গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে আজকে পড়ছি সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়ের আরেকটি পর্ব। আজকের পর্বের নাম কালো আলো। আশা করি সঙ্গেই থাকবেন এবং শুনতে থাকবেন। শুনলাম এই সংখ্যা থেকে বের করা হচ্ছে নেলসন ম্যান্ডেলাকে নিয়ে। যদিও ম্যান্ডেলা এখনও সরকারিভাবে প্রয়াত নন, তাকে এখনও মৃত বলে ঘোষণা করা হয়নি, কিন্তু তার জন্মদিনটি আসন্ন, আঠারো জুলাই। সেই সূত্রে ম্যান্ডেলা প্রসঙ্গে কিছু কথা আজ বিশেষ অপ্রাসঙ্গিক হবে না। অনেকেই প্রশ্ন করেছেন, এখনও জিজ্ঞেস করেন, ম্যান্ডেলা বলতে প্রথমে আপনার মনে কি আসে? এক কথায় বলা কঠিন, মনে আসে সংগ্রাম, নিরন্তর নিরলস একটা সংগ্রাম। আর তার সঙ্গেই মনে আসে একটি গান, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। নেলসন ম্যান্ডেলা ছাড়া আর কজনের পক্ষেই বা এই কথাটি এমন সুপ্রযুক্তভাবে বলা যায়? বর্ণবৈষম্যের বিরুদ্ধে যে সংগ্রাম, তার প্রথম সারির যোদ্ধাদের অন্যতম তিনি নেলসন ম্যান্ডেলা। যারা নিপীড়িত তাদের অধিকার আদায়ের জন্য একদিকে যেমন মহাত্মা গান্ধী, যেমন আমেরিকায় মার্টিন লুথার কিং, তেমনই নেলসন ম্যান্ডেলা। এদের মতো মানুষরাই সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, ফোরফ্রন্ট থেকে সেই সংগ্রামের একদম সংঘবদ্ধভাবে প্রেরণাও জুগিয়েছেন। সুতরাং নেলসন ম্যান্ডেলা আমার কাছে খুব বড় একটা ফিগার, আক্ষরিক অর্থেই বলতে পারি লার্জার দ্যান লাইফ। বলা চলে খুব বড় একটা প্রতীক, সংগ্রামের প্রতীক, মানুষের শক্তির প্রতীক। ফলে সেই গভীর অর্থে তার বিনাশ নেই। যখন তিনি থাকবেন না তখনও সেই প্রতীকটা থেকে যাবে, এমনই চিরত্ব লাভ করেছে সেই প্রতীক। কৃষ্ণাঙ্গদের প্রতিবাদ, প্রতিরোধের প্রতীক। কবিতা লেখার আগে আসে কবিতা পড়া। আমাদের যৌবনে কৃষ্ণাঙ্গদের কবিতা নিয়ে সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায় প্রমুখ অনেক কাজ করেছিলেন। তখন সেসব খুব মন দিয়ে পড়তাম। কৃষ্ণাঙ্গদের কবিতাও পড়েছি, আফ্রিকার কবিদের কবিতা, বিশেষ করে আমেরিকান কৃষ্ণাঙ্গদের কবিতা। কালো মানুষদের লেখা নিয়ে অনেক সংকলনও বেরিয়েছে। মনে আছে শক্তি চট্টোপাধ্যায় আর মুকুল গুহের সম্পাদনায় একটা কবিতার বই আছে। আর মনে পড়ে ছোটবেলায় খুব আকুল হয়ে পড়তাম আঙ্কেল টমস কেবিন। তবে একটা কথা কিন্তু আমার বারবারই মনে হয়, ভেবে এই দুঃখ হয় যে আমরা ভারতীয়রা কি যথেষ্ট তৎপরভাবে কালো মানুষের পাশে দাঁড়িয়েছি? আমি ঠিক জানি না, কিন্তু আমার মনে হয় আমরা ভারতীয়রা, বাঙালিরা বোধহয় বর্তমানের সঙ্গে যোগসূত্রটা কোথাও হারিয়ে ফেলেছি। আমরা না এখানে না ওখানে, এভাবেই ভেসে বেরিয়েছি, এখনও ভেসে বেড়াচ্ছি।
যেখানে কালো মানুষরা সংগ্রাম করছে, যেখানে খুব দৃঢ়বদ্ধভাবে তাদের পাশে দাঁড়াবার আরও দরকার ছিল, সেখানে আমরা সেই কাজ মন দিয়ে করছি কি? এমনকি এটাও আমার কাছে খুবই স্ট্রাইকিং মনে হয় যে একুশ শতক এসে গিয়েছে, এত কিছু হয়ে গিয়েছে, তা সত্ত্বেও কিন্তু এখনও বিভিন্ন খবরের কাগজে পাত্রপাত্রীর বিজ্ঞাপনে ফর্সা মেয়ের কি বিপুল চাহিদা। এটা কিন্তু বীভৎস, আক্ষরিকই বীভৎস। আমরা নিজেরা, মানে আমরা যারা ব্রাউন, ব্রাউন বলতে আমাদের যারা ব্রাউন বলে সেই সাদা মানুষরা, তাদের দেশেও বিরাট এক দেবতা, বলা যেতে পারে বৃহত্তম দেবতাটি কিন্তু কালো। কিন্তু এসব সত্ত্বেও আমরা কালো মেয়ে বললেই আঁতকে উঠি, খবরের কাগজে বিজ্ঞাপন দিই ফর্সা পাত্রী চাই। এমনকি একটু খেয়াল করলে দেখা যাবে আজকাল অনেকেই একটা কথা বলে, এটা একটা মুখের বুলির মতোই হয়ে গিয়েছে। গায়ের রং কালো বলতে গিয়ে বলে গায়ের রং ময়লা। বোঝাতে চায় কালো, কিন্তু বলে ময়লা। অদ্ভুত, ময়লা মানে কি? এই সূত্রে আমার শেক্সপিয়ারের কথাও মনে পড়ে। আসলে এখন একটি বইয়ের সূত্রে আমি শেক্সপিয়রে নিমগ্ন আছি, তাই কালো শব্দটি শুনলেই শেক্সপিয়ারের কথা মনে পড়ে, অথেলো চরিত্রটির কথা মনে পড়ে। একটা কথা কিন্তু খুবই সত্য যে শেক্সপিয়ারের সময় এলিজাবেথানরা বিশ্বের বহু বিষয়েই বিশেষ অবহিত ছিল না, ভীষণভাবে আত্মসর্বস্ব ছিল। তারা নিজেদের নেশনহুডটাকে সবথেকে বড় করে ভেবেছিল, অথচ তাদের অত্যাচার, তাদের ঔপনিবেশিক অত্যাচার কি প্রবলভাবে সাড়া দিয়ে পৃথিবীতে দাপিয়ে বেরিয়েছিল, মানুষকে অত্যাচার করেছিল, তা আমি কখনো ভুলতে পারি না। আমি পণ্ডিত নই, কিন্তু একথা সত্য যে এমনকি শেক্সপিয়রে অনেক অনেক জিনিস আছে যাকে ঠিক ততটা সমর্থনযোগ্য বলা চলে না। শেক্সপিয়ারের সময় প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি হচ্ছে। বাবুমশাইরা লন্ডনে একত্রিত হয়ে কি করে ব্যবসা বাণিজ্য আরও ছড়িয়ে দেওয়া যায় সেই সলায় রত। একদিকে যেমন সভ্যতারও বিস্তার হচ্ছে, বিরাট বিরাট আবিষ্কারের দিকে চলে যাচ্ছে পৃথিবী, ঠিক তেমনই মানে ওই ঔপনিবেশিক শাসন, ঔপনিবেশিক পীড়ন আরও তো পথ প্রশস্ত হয়ে গেছে ক্রমাগত। পুনশ্চ শেষে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার সবথেকে প্রিয় কালো মেয়ে যদি বলা হয় কে হতে পারে? আমি যদি বিশ্বের আঙিনার দিকে তাকাই তাহলে প্রথমেই মনে পড়বে উইলিমা রুডলফের কথা। পায়ে পোলিও ছিল, কিন্তু তা নিয়েও তিনি দ্রুততমা। আছেন দুই বোন ভেনাস এবং সেরেনা উইলিয়ামস, আছেন নাওমি ক্যাম্পবেল। আর একবারে ছোটবেলাকার একটা কবিতার কথা বলি, একটি লাইন যা চিরস্মরণীয় হয়ে রয়ে গিয়েছে। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। নামটার মধ্যেই তো কালো, সেই অকাল প্রয়াত কন্যা কাজলা দিদি।
আর মানিকদার পথের পাঁচালিতে দুর্গার গায়ের রংটা কি কালোই ছিল? ছিল না? আমি তো তাই জানি। এতক্ষণ পড়ছিলাম সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়ের পর্ব কালো আলো। আশা করি সঙ্গেই ছিলেন এতক্ষণ। সবাই ভালো থাকবেন, শরীর এবং মনের অবশ্যই অবশ্যই যত্ন নেবেন।